এদেশের যুদ্ধের নেতৃত্ব দিয়েছে আওয়ামী লীগ। আপনি যত কিছুই থাইল্যান্ডের কাহিনী করেন না কেন, থেকে আপনারা কিভাবে নিজেদের পিঠ বাঁচাবেন ওই চিন্তা করেন।
ধামাচাপা দেওয়ার বলে কি একটা বার্তা এখানে আসলো কিনা যে মানে বিএনপিও দীর্ঘদিন ধরে নির্বাচনের দাবি করছে, দাবিটা আদায় করতে হলে যমুনা ঘেরাও করতে হবে বা ব্লকেট করতে হবে এবং ব্লকেট করলেই দাবি আদায় হবে।
এটা তো একটা উদাহরণ সরকারি সৃষ্টি করে দিল, কিন্তু সরকারই বলে দিল যে এইভাবে তোমরা করো, এইভাবে করা যায়। আজকে দেখলাম ডিএমপি আবার নোটিশ দিয়েছে যমুনার সামনে আবার করা যাবে না। তো এই নোটিশ তো আগেও ছিল, নতুন করে এই নোটিশ দেওয়ার দরকারটা কি এটা তো বুঝলাম না। এই নোটিশ তো আগেও ছিল, নোটিশ তো কখনোই প্রত্যাহার করা হয়নি, তো এখন আবার নতুন করে আজকে নোটিশ দিল। এগুলো হলো কি জানেন, মিনিমাম সেন্স যাদের আছে, মিনিমাম স্মৃতিশক্তি যাদের আছে, তাদের কাছে পুরো বিষয়গুলো হলো এক ধরনের মানে কি বলবো ফানি ড্রামা আর কি, হাস্যকর ঘটনা এটা একটা হচ্ছে।
হুম।
এত নাটকের তো কোনো দরকার ছিল না। দেখেন মোহাম্মদ মিরাজ মিয়া যে কথাগুলি বললেন যে এইটা এখনই কেন, একটা চমৎকার ব্যাখ্যা দিলেন যে হামিদ সাহেব চলে গেলেন, তারপরে এই জন্য পালিয়ে গেলেন। আচ্ছা আপনি আমাকে একটা কথা বলেন, হামিদ সাহেব দেশের প্রেসিডেন্ট ছিলেন, ওনার ব্যক্তিগত অনেক কিছু আমার পছন্দ হতো না। আমি ব্যক্তিগতভাবে ওনাকে একজন সত্যি কথা বলতে কি মানে অরুচিকর লোক মনে করি পার্সোনালি। উনি বিভিন্ন জায়গায় যে সমস্ত মানে স্ল্যাং জোকস বলতেন, কৌতুক করতেন, ভাই রাষ্ট্রপতি পদটাতে না এত হাস্যকর কাজকর্ম করা ঠিক না। আমি ওনাকে পার্সোনালি পছন্দ করতাম না, এটা হলো আমার অপিনিয়ন। বাট উনি তো আমার রাষ্ট্রপতি ছিলেন, ছিলেন তো, যেভাবে হোক ছিলেন তো। আচ্ছা, থাকার পর উনি রিটায়ারমেন্টে গেছেন, তারপর রাষ্ট্রপতিরা আমাদের দেশে সাবেক রাষ্ট্রপতিরা সবসময় পুলিশি প্রহরা পায়। সরকারকে জিজ্ঞাসা করেন তো, উনি যে বুধবার রাতে বেলা গেলেন, বুধবার রাত পর্যন্ত এয়ারপোর্ট পর্যন্ত ওনার সঙ্গে পুলিশি প্রহরা ছিল কিনা? ছিল তো। উনি তো পুলিশি প্রহরাই ছিলেন, উনি পুলিশি প্রহরাতে ছিলেন। ওনার বিরুদ্ধে একটা মামলা হয়েছে কিশোরগঞ্জে। তো এই সময় উনি কি পালিয়েছিলেন? পালিয়েছিলেন না। ওনাকে পুলিশ জিজ্ঞাসাবাদ করতে পারতো, ধরতে পারতো, অ্যারেস্ট করতে পারতো, এমনকি সরকার ওনার বিরুদ্ধে দেশ থেকে উপর নিষেধাজ্ঞা আরোপ করতে পারতো। পারতো কিনা? পারতো। করছে? করে নাই তো। উনি তো স্বাভাবিক প্রক্রিয়ায় গিয়েছেন। কোথায় গিয়েছেন? ব্যাংকক গিয়েছেন, থাইল্যান্ডে গিয়েছেন, বলা হচ্ছে চিকিৎসার জন্য গিয়েছেন। মানুষ পালায় থাইল্যান্ডে যায় না, মানুষ পালায় গেলে পরে হয় আমেরিকা যায়, নাহলে কানাডা যায়, নাহলে ইউরোপীয় কোনো কান্ট্রিতে যায়, সাধারণত এটাই হয়। তো উনি গিয়েছেন, উনি পালিয়ে গেছেন এই কথাটা বলা হচ্ছে কেন? কি প্রমাণ আছে পালিয়ে যাওয়ার? উনি তো গোপনে যান নাই, প্রকাশ্যে গিয়েছেন। এবং এই যে কথাটা বলা হচ্ছে, এইটাকে আপনি ইস্যু যদি করেন, করতে পারেন, আমার তাও কোনো আপত্তি নাই। গণতান্ত্রিক অধিকার, যে কেউ প্রতিবাদ করতে পারে, যে কেউ যে কোনো ঘটনা নিয়ে দুঃখিত হইতে পারে, রাগান্বিত হইতে পারে, আন্দোলনও করতে পারে, কোনো আপত্তি নাই।
সেই যে ব্যর্থতা, ওই ব্যর্থতার বিচার কি এনসিপির নেতারা সরকারের কাছ থেকে পেয়েছে? সরকারের একজন উপদেষ্টা লাফ দিয়ে বলে উঠলেন এটা আমি বিচার করব, না করলে আমি থাকবো না 3 দিনের মধ্যে। উনি কি বিচার করছেন? একজন কিশোরগঞ্জের এসপি কে প্রত্যাহার করছেন, ইমিগ্রেশনের এএসপি কে প্রত্যাহার করছেন। ভাই, যাদের আমরা তো ভাই এতদিন ধরে রিপোর্টিং করছি, সাংবাদিকতা করছি, আমরা জানি যে কোনো ঢাকা শহরে যে কোনো একজন রিপোর্টারকে ডেকে জিজ্ঞাসা করেন, একজন জুনিয়র ক্রাইম রিপোর্টারকে ডেকে জিজ্ঞাসা করেন, ইমিগ্রেশনে যে এসআইটা বসে থাকে তার বাপেরও ক্ষমতা আছে এই ধরনের একটা লোক যাওয়ার সময় উপরে ফোন করবে না? উপরে ফোনে হয়েছে, উপরে থেকে ক্লিয়ারেন্স দেওয়া হয়েছে যে তোমরা ছেড়ে দাও, সমস্যা নাই কোনো, উনি চলে গেছেন। এখন যদি ওকে জিজ্ঞাসা করেন যে তোমাকে কে ফোন করেছিল, ও তাও বলবে না, বলবে না এই কারণে ওদের প্রত্যাহার করা হয়েছে, বললে ও চাকরি থাকবে না। ভাই, এই হলো কি আমাদের দেশের প্রশাসন, আমাদের দেশের দায়িত্ববান ব্যক্তিদের চারিত্রিক বৈশিষ্ট্য। সেটা নিয়ে যদি আপনি আন্দোলন করেন, আমি খুবই হ্যাপি। আমি এনসিপির এই লিডারদের প্রতি খুবই হ্যাপি যে আপনারা একটা ভালো পয়েন্ট ধরছেন। কেন গেল? তাহলে দায়ী লোকের শাস্তি পাইছেন? পাননি তো। ওইটার দায়ী লোকের শাস্তি, ওইটার জন্য আন্দোলন শুরু করলেন, ওইটার শাস্তি পাইলেন না। আপনি সরকার কাছে তুমি এটা বাদ দাও, তোমাকে আমি বড়টা দিচ্ছি, আওয়ামী লীগ নিষিদ্ধ করে দিলাম, হয়ে গেল। এখন এই সবই নাটক। কেউ কেউ বলে, আমি জানি না সত্য মিথ্যা, কেউ কেউ বলে এই সব কিছু ঘটানো হচ্ছে দুটো কারণে, জাস্ট দুটো কারণে। আমি বলি কারণ দুটো। এক নম্বর কারণ হলো, যেটা আমি প্রমাণ করতে পারবো না, এক নম্বর কারণ হলো অনেকে বলে যে চট্টগ্রামে কক্সবাজারে যে মানবিক করিডোর দেওয়ার নামে যা হচ্ছে, সেখানে ইউএনের গাড়ি টাড়ি যাওয়ার ব্যাপারে যা কিছু হচ্ছে, কিছু একটা হচ্ছে, সেই দিক থেকে নজর সরিয়ে রাখার জন্য এখানে একটা কেওয়াজ সৃষ্টি করা। এই কারণগুলো। আরেকটা কারণ অনেকে বলে, সেই কারণটা বলে হলো,
একটু এর মধ্যে যোগ, একটু আমি যদি একটা তথ্য যোগ করি, আজকেই দেখছিলাম যে যুক্তরাষ্ট্রের একটা 4 জনের একটা এয়ারফোর্সের একটা কার্গো ঢাকায় ল্যান্ড করেছে, তারাও নাকি রাখাইনে যাবে, এরকম একটা খবর আছে।
জি
জি।
এরকম আমরা শুনেছি। এইটা একটা বলে, একটা কারণ বলে, এটাকে আলোচনার বাইরে রাখার জন্য এখানে একটা মানে একটা ক্যারিকেচার করা হচ্ছে। আরেকটা কারণ বলে অনেকে, সেই কারণটা কি? সেই কারণটা হলো, আপনি লক্ষ্য করবেন তার ঠিক দুদিন আগে 8 তারিখে দেশে কে এসেছে? বেগম খালেদা জিয়া এসেছেন। যেদিন খালেদা জিয়া ঢাকা শহরে নামলেন, ওই দিন পুরো ঢাকা শহর এবং পুরো দেশ, পুরো দেশের মিডিয়া খালেদা জিয়াকে নিয়ে ব্যস্ত ছিল। এই যে খালেদা জিয়াকে নিয়ে সবাই যে ব্যস্ত হয়ে পড়া, সবার আলোচনায় মুখে মুখে খালেদা জিয়াকে থাকা, এটা হয়তো কোনো কোনো কর্নার, সেটা পলিটিক্যাল কেউ হতে পারে অথবা আমাদের সরকারের কেউ হতে পারে, ওনারা হয়তো ঠিক পছন্দ করছেন না। এখন এটাকে ধামাচাপা দেওয়ার জন্য, এই আলোচনাটাকে মানে চাপা দেওয়ার জন্য আরেকটা ইস্যু দরকার, জমজমাট ইস্যু। সেই ইস্যুটা হলো প্রথমে হামিদ, তারপরে আইভি কে গ্রেপ্তার, তারপরে আওয়ামী লীগকে নিষিদ্ধ। এখন দেখেন গত 3 দিনে কিন্তু আপনি পত্র পত্রিকার কোনো পত্রিকার ফ্রন্ট পেজে খালেদা জিয়া নাই।
হুম হুম
তারা সাফল্যজনক ভাবে এই কাজটা করতে পেরেছেন, এটাও অনেকে বলে।
হুম
এই দুটো কারণে হতে পারে। এখন কি হয়েছে আমি কিন্তু সঠিক জানি না, বাট এই যে কথাগুলি বলে যখন লোকে, এগুলো যখন শুনি, শোনার সঙ্গে সঙ্গে একটু মিলিয়ে নেওয়ার চেষ্টা করি এবং মাঝে মাঝে মিলে যায়। মিলে যখন যায় তখন মনে হয় কি এরা খুব ছেলে মানুষের কাজ করছে। ছেলে মানুষের কাজ করা আলটিমেটলি আপনি কি করবেন? আলটিমেটলি তো আপনি নির্বাচনের দিকে যাবেন ভাই। আপনি যত কিছুই তাইলে নাইলে কাহিনী কর না কেন, আপনাকে আলটিমেটলি একটা নির্বাচনের দিকে যেতে হবে এবং আপনাদের পিঠ রক্ষার জন্য যেতে হবে। আপনি দেশ খুব ভালো চালাচ্ছেন না, এই সরকারকে বলছি আমি, আপনার দেশ খুব ভালো চালাচ্ছেন না। প্রথম কয়েকদিন লোকে তাকায় নাই, এখন মানুষজন তাকাচ্ছে। আপনাদের উপদেষ্টারা কে কি করছে এখন সমস্ত তথ্য কিন্তু টুকটাক টুকটাক করে বেরোচ্ছে। আলোচনা যেগুলি বেরোচ্ছে সেখান থেকে সুগন্ধ বেরোচ্ছে না, দুর্গন্ধই বেরোচ্ছে। সেই আলোচনা থেকে আপনারা কিভাবে নিজেদের পিঠ বাঁচাবেন ওই চিন্তা করেন।
ধামা চাপা দেওয়ার বলছিলেন যেটা একটা ধামা চাপা দেওয়ার চেষ্টা, পাতানো খেলা, সেটা থেকে তাহলে সরকার সফল হলো?
সরকার সফল হলো কিনা জানি না, সরকার আপাতত মনে করছে তারা সফল হলো, তারা এরকম মনে করবে, এরকম একটা আত্মতৃপ্তি তারা লাভ করবে। আজকে তাদের সবার মোটামুটি ভালো ঘুম হবে, কোনো সন্দেহ নাই। কিন্তু ঘুম তো এক সময় ভাঙবে না, আবার আগামী দিন আসবে, তারপরে আরেক দিন আসবে, বিভিন্ন জনের সঙ্গে কথা হবে। আমি জানি না ওরা কি জবাব দিবেন যখন ওনাদের প্রশ্ন করা হবে এই কাজটা আপনারা করতে গেলেন কেন। দেখেন সবাই বলে, কিন্তু সবার একটা করে ই থাকে, নিজেদের মতো করে অজুহাত থাকে। শেখ হাসিনা অনেক কিছু বলতো, অনেক কিছু করতো, কইরা বলতো কি জনগণ আমাকে চায়, এবং জনগণ যে ওনাকে চায় উনি সেটা প্রমাণও করে দিত। ওই কি দেখেন এখানে সরকারি দল যা আছে সব আমাদের, যারা প্রতিদ্বন্দ্বী দল তারাও আমাদের, যারা বিদ্রোহী হিসেবে পাশ করছে তারাও আমাদের। এর চেয়ে অকাট্য প্রমাণ আর কি লাগে? কিন্তু সেই প্রমাণ যে কতটা হাস্যকর, সেই প্রমাণ যে আদৌ এসে জনগণের সাধারণ মানুষের মনের কথা নয়, সেটা কিন্তু 5ই আগস্ট এদেশের মানুষ বুঝিয়ে দিয়েছে। তো 5ই আগস্ট তো ওই 2008 সালের নির্বাচনের পরের দিনই আসে নাই, কিন্তু আসতে একটু সময় লাগছে, এক একটা এক এক রকম সময় লাগে। তো আবার সময় আসবে, আবার কেউ না কেউ বুঝবে, কিন্তু আলটিমেট রেজাল্টটা কি হয়? আলটিমেট রেজাল্ট হয় দেশটা পিছিয়ে যায়। দেখেন কতগুলি কথা, আমি মিরাজ ভাইয়ের একটা কথা বলি, চট করে বলে দিলেন, কিন্তু আওয়ামী লীগ যতবার এসেছে ততবার আওয়ামী লীগ একটা করে আকাম কুকাম করছে, বলেন ভালো কথা। আচ্ছা, 96 আসার পর 96 থেকে 2001 এই সময়টাকে আপনি কিভাবে ব্যাখ্যা করবেন? এই সময় তো আওয়ামী লীগই ছিল, জনগণের ভোটে আওয়ামী লীগ আসছে। 2001-এ জনগণ তারপর বিএনপি কে ভোট দিছে, আওয়ামী লীগ শান্তিপূর্ণভাবে ক্ষমতা হস্তান্তর করছে।
তো এখানে স্বৈরাচারী আচরণ কোনটা, এখানে ফ্যাসিবাদী আচরণ কোনটা? আমি এইটাই বলতে চেয়েছি যে আওয়ামী লীগ নামটাই কে যদি বলেন যে এই নামটাই খারাপ, তাহলে তো আওয়ামী লীগ স্বাধীনতা যুদ্ধের সময় তো আওয়ামী লীগ তো স্বাধীনতা যুদ্ধ করছে বা এদেশের যুদ্ধের নেতৃত্ব দিয়েছে আওয়ামী লীগ, ভুলে গেলেন? এটা তো বললাম না। আওয়ামী লীগ ৭২-এ কি বলছে, ৭২-এ কি করছে এটা বলেন, কিন্তু এই আওয়ামী লীগ তো ৭১-এ কিছু করছে ভাই, এই আওয়ামী লীগ তো ৭০-এও কিছু করছে, ওইগুলোই বিচার করতে হবে। তো এত আমার সুবিধা মতো আমি গ্রহণ করব, আমার সুবিধা মতো উদাহরণগুলি দিব, আর সুবিধার বাইরের গুলি দিব না, এটা কিন্তু বৈষম্য হয়ে যায়। আপনাদের কাছ থেকে, আপনারাও মানুষ, আপনাদের ভুল ভ্রান্তি আছে, আপনাদের অনেক সীমাবদ্ধতা আছে, আমাদের অনেক সীমাবদ্ধতা সবারই আছে, কিন্তু আপনাদের কাছ থেকে আমরা অন্তত পক্ষে বৈষম্যমূলক আচরণটা আশা করি না, কারণ আপনারা তো বৈষম্য বিরোধী আন্দোলন করে এসেছেন। এই একটা পয়েন্ট আপনারা খুব সতর্ক থাকবেন, এটা আপনাদের কাছে আমাদের প্রার্থনা। আরেকটা কথা যেটা বললাম, বলেন বলেন না, আমি
জি, আমি এখন একটা জি, আমি একটা শেষ প্রশ্ন আপনার কাছে একটা, এই যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হলো, এর আসলে পরিণতির কি হতে পারে? আওয়ামী লীগ কি কিছু করার অবস্থায় আছে কিনা?
এখানে আমি একটা কথা বলি, গ্রামে না একটা কথা আছে, প্রবাদ আছে, গ্রাম্য প্রবাদ, সেটা হলো যে মরারে মারো কেন, বলে ও তো নড়ে চড়ে না, কারণ নড়ে চড়ে না তো মাইরে আরাম পাওয়া যায়। কারণ আওয়ামী লীগের অবস্থা হচ্ছে ওরকম এখন। আপনি বলেন ৫ই আগস্টের পরে দেশে কি ভার্চুয়ালি আওয়ামী লীগ আছে? আমরা তো দেশে থাকি, আওয়ামী লীগের কোনো কমিটি কোনো মিটিং হয়েছে? আওয়ামী লীগ সেন্ট্রাল কমিটি কোনো মিটিং করতে পেরেছে? কোনো জনসভা করতে পেরেছে? কোনো সমাবেশ করতে পেরেছে? চোরাগুপ্তা দুই একটা মিছিল হয়েছে, এছাড়া কি ভার্চুয়ালি আওয়ামী লীগ আছে? নেই তো। যে পার্টি ভার্চুয়ালি নেই সেই পার্টিকে আপনি নিষিদ্ধ করে বাহাদুরি দেখাইতেই পারেন, এটা একটু বাহাদুরি দেখাইছেন আপনারা, কোনো সমস্যা নাই। কেন করছেন আমি এই পেছনে রাজনীতিটা একটু বলি, তাহলে আপনি সে আলোচনা আমি শেষ করে দিব। তাহলে এর পেছনে পলিটিক্স আছে।